সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দোসরা ফেব্রুয়ারি রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই চারটি শেয়ার হিস্ট্রি ব্রেকিং ইতিহাস কি অসাধারণ কিছু ঘটাতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে চারটি শেয়ারের যে ইনকাম অসাধারণ গ্রোথ বেড়েছে বা ইনকাম বেড়েছে সেই চারটি শেয়ারের আপনাদের সামনে উপস্থাপন করব তথ্য উপাত্তগুলো, এবং এই চারটি শেয়ার কি নেক্সট টাইমে এই আর্নিং আসার পর অসাধারণ কিছু ঘটাতে যাচ্ছে কি না সেই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সামনে উন্মুক্ত আলোচনা করব। তো এবং আলোচনার পর আমি যে চারটি শেয়ার আমি আলোচনা করলাম সেই চারটি শেয়ারের স্ক্রিনে আপনাদেরকে দেখাবো ডেসক্রিপশনগুলো। তো আমাদের আজকের আলোচনাকৃত প্রথম যেই শেয়ার, সেই শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি বলে রাখি, হিস্ট্রি ব্রেকিং ইপিএস বা ইনকাম শেয়ারগুলোর তার পূর্ববর্তী কোয়ার্টার তুলনায় এবং পূর্ববর্তী বছরের কোয়ার্টার টু এর তুলনায় এই আর্নিং এত পরিমাণে বেড়ে গেছে যে তারা পূর্বের ইতিহাসের মত মধ্যে একটা ব্রেকিং হিস্ট্রির মতো ঘটনা ঘটেছে। তো আমি আজকে এই একে একে চারটি শেয়ার আপনাদের সামনে বিশ্লেষণ করব এবং তাদের বর্তমান অবস্থান জানাবো। প্রথম যেই শেয়ারটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে ইপিজিএল। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি ইতিপূর্বে আপনাদের সামনে আলোচনা করেছি, এনার্জি পাওয়ার জেনারেশন। শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে লো লেভেলেই আলোচনা করেছি। আপনারা হয়তো অনেকে দেখছেন আমার আলোচনা। আমি আপনাদের সামনে বারো নব্বই, বারো নব্বই, তেরো এইসব লেভেলে আলোচনা করেছি। যাই হোক, আজকে পনেরো টাকা ক্লোজ Price ছিল, পরপর দুই দিন কিন্তু হল্টেড হয়েছে। তো আমি এই এনার্জি পাওয়ার জেনারেশন এই শেয়ারটির আমরা ইপিএস দেখেছি কোয়ার্টার টুতে, গতবার কোয়ার্টার ওয়ানে, গতবার টুতে চার পয়সা ছিল, কিন্তু এবার সেই চার পয়সার এগেইনস্টে সপ্তাশি পয়সা ইপিএস এসেছে। That means তিরাশি পয়সা বেশি ইপিএস এসেছে। এবং মজার বিষয় হলো শেয়ারটির কিন্তু ফার্স্ট কোয়ার্টারে এক টাকা পঁচাশি পয়সা মাইনাস ছিল, সেইখানে এক টাকা পঁচাশি পয়সা ইপিএস মাইনাস থাকা মানে বাৎসরিকে সাত টাকা চল্লিশ পয়সা ইপিএস মাইনাস হয়। এ তো বর্তমানে সপ্তাশি পয়সা ইপিএস আসার ফলে বর্তমানে ইপিএস এই যে মাইনাস সাত টাকা চল্লিশ, সেটা একেবারে কমে আমরা একটা বিশাল গ্রোথ চলে আসছে এবং এটা তার হিস্ট্রি ব্রেকিং ইতিহাস হিসাবে আমি এটাকে বলছি। তো বন্ধুরা, বর্তমানে শেয়ারটি পরপর দুদিন হল্টেড হয়েছে, আজকে পনেরো টাকায় শেয়ারটি লেনদেন করেছে এবং এই যে বিশাল একটা গ্রোথ, ফার্স্ট কোয়ার্টারে মাইনাস এক টাকা পঁচাশি পয়সা, সেখান থেকে সপ্তাশি পয়সা ইপিএস পজিটিভ, যা গত কোয়ার্টারের গত বছরের কোয়ার্টারের তুলনায় তিরাশি পয়সা বেশি, কিন্তু ওভারঅল ফার্স্ট কোয়ার্টারে মাইনাস থেকে সেকেন্ড কোয়ার্টারে পজিটিভ চলে আসা, এটা একটা এবং বিশাল পজিটিভ, এটা একটা শেয়ারের একটা হিস্ট্রি ব্রেকিং মনে করি। এবার আমি দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে, আমি ইতিপূর্বে এই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে বেশ কয়েকবার আলোচনা করেছি, আমি আবার পুনরায় আলোচনা করতে যাচ্ছি। শেফার্ড, এই শেয়ারটি নিয়ে আমি আপনাদেরকে পনেরো লেভেল থেকে আলোচনা চলমান আছে, এখনও আছে। এই শেফার্ড শেয়ারটি আজকে পনেরো টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল এবং এই শেফার্ড শেয়ারটি কিন্তু তাদের আর্নিং একটা বিশাল পরিমাণে গ্রো করছে। ফার্স্ট কোয়ার্টারে চোদ্দো পয়সা ছিল, এখন সেকেন্ড কোয়ার্টারে একুশ পয়সা, that means half ইয়ারলিতে শেয়ারটির ইপিএস হয়ে গেল পঁয়ত্রিশ পয়সা। এবং এই পঁয়ত্রিশ পয়সা ইপিএস এর ফলে আমরা শেয়ারটির যে গ্রোথ দেখলাম, ইতিপূর্বে শেয়ারটি ফার্স্ট কোয়ার্টারে চোদ্দো পয়সা থাকার কালে চার চোদ্দ ছাপ্পান্ন পয়সা ইপিএস ছিল, কিন্তু বর্তমানে একুশ পয়সা আসার পর কোয়ার্টার টুতে ইপিএস চলে এলো পঁয়ত্রিশ পয়সা হাফ ইয়ারলি, that means বাৎসরিকে সেটা সত্তর পয়সা হয়ে গেল। তো একটা বিশাল কনভার্ট একটা গ্রোথ তৈরি হলো এবং শেয়ারটির বর্তমানে পি রেশিও বর্তমানে একটা পজিটিভে চলে এলো। তো বন্ধুরা, আমরা আজকে এই যে এই শেপার্ড শেয়ারটির যে বিষয়টি বলতে যাচ্ছি, কোয়ার্টার টুতে গতবার কিন্তু মাইনাস আঠাশ পয়সা ছিল, আমরা দেখছি গতবার গতবারের তুলনায় এবার যে তাদের একটা বিশাল আর্নিং, এটা শুধুমাত্র ফার্স্ট কোয়ার্টারের গ্রোথ নয়, এছাড়া গতবারের যে আঠাশ পয়সা মাইনাস ছিল তার এগেনস্টেও একুশ পয়সা পজিটিভ। এটা স্বাভাবিকভাবেই তার হিস্ট্রি মেকিং ইপিএস হিসাবে আমি মনে করছি এটা তৈরি করছে হয়েছে। যাই হোক, পনেরো টাকা চল্লিশে আজকে শেয়ারটি ক্লোজ ছিল। এরপর আমরা আজকে তৃতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি আলোচনা করার পূর্বে একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি বলে রাখি এই শেয়ারটি কিন্তু একটি সময় তৎ পূর্ববর্তী বিএনপি সরকারের সময় এই শেয়ারটি কিন্তু সবসময় ট্রেডিংয়ে রানিং অবস্থানে এবং বিশাল একটা ট্রেড হতো। আর এন স্পিন আপনারা নাম শুনেছেন, সেই শেয়ারটি কিন্তু তৎকালীন বিএনপি সরকার ক্ষমতায় থাকার পর যখন ছেলে ক্ষমতায় চলে যাওয়ার পর এই শেয়ারটির কিন্তু অর্ধনমন আসে এবং এই শেয়ারটি একশো সতেরো একশো দশ লেভেলে শেয়ারটি কিন্তু রানিং ছিল। তারপর শেয়ারটির আর এন স্পিন এর কথা বলছি, বর্তমানে শেয়ারটির নাম চেঞ্জ হয়েছে সার্ফ ইন্ডাস্ট্রিজ, সেটার কথা বলছি। কিন্তু এর দীর্ঘদিন পর এই শেয়ারটির আবার একটা ভালো ইপিএস এর গ্রোথ চলে এসেছে। আজকে আমরা পঁচিশ টাকা নব্বই পয়সা শেয়ারটির ক্লোজ দেখেছি। ইতিপূর্বে শেয়ারটি কিন্তু আরও হাই হয়েছিল, আপনারা জানেন। শেয়ারটি আমরা উনত্রিশ টাকা লেভেলে উনত্রিশ পঞ্চাশ একটা হাই লেভেল দেখেছি রিসেন্ট টাইমে। এই আর এন স্পিন বা সার্ফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটির সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি এবার হয়েছে, আমরা ফার্স্ট কোয়ার্টারে তাদের ইপিএস যেটা ছিল সেখান থেকেও গ্রোথ এবং পূর্ববর্তী বছরে যে কোয়ার্টার টু ইপিএস ছিল সেটা মাত্র এক পয়সা ছিল, সেখান থেকে বর্তমানে তিরিশ পয়সা ইপিএস এসেছে, যা তার পূর্ববর্তী বছরের তুলনায় তিরিশ গুণ বেশি এসেছে। এবং শুধু তাই নয় যে ফার্স্ট কোয়ার্টারে যে তাদের ইপিএস যেটা ছিল সেটার তুলনায়ও তার গ্রোথ সেকেন্ড কোয়ার্টারে অনেক বেশি হয়েছে। আমরা দেখেছি ফার্স্ট কোয়ার্টারে শেয়ারটির ইপিএস ছিল মাত্র পনেরো পয়সা, কিন্তু সেকেন্ড কোয়ার্টারে এই যে তিরিশ পয়সা আসার পর তারা ফার্স্ট কোয়ার্টার বেজেই কিন্তু ডাবল ইপিএস হয়ে গেল। তো সেইখানে একটা গ্রোথ তৈরি হলো। এছাড়াও গত পূর্ববর্তী বছরের তুলনায় কিন্তু তিরিশ গুণ ইপিএস তারা হিস্ট্রি ব্রেকিং হিসেবে তৈরি করলো। তো এই সার্ফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা চলমান আছে এবং চলছে এবং করছি, আপনারা দেখেছেন। এরপর আমরা আজকের যে সব শেষের শেয়ারটি, এটি নিয়েও ইতিপূর্বে আলোচনা করেছি, ইফাদ অটো। এই ইফাদ অটো শেয়ারটি কিন্তু ও আজকে দুই টাকা দাম বেড়ে নয় দশমিক ছয় ছয় পার্সেন্ট আজকেও শেয়ারটি হল্টেড হয়েছিল। এই যে ইতিপূর্বে শেয়ারটি নিয়ে আমি একটা অসাধারণ কিছু ঘটতে যাচ্ছে এই শিরোনামে একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, আমার চ্যানেলে আছে। শেয়ারটি আজকেও কিন্তু হল্টেড হয়েছে, বাইশ টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল, দুই টাকা দাম বেড়ে নয় দশমিক ছয় ছয় পার্সেন্ট ইনক্রিজ করে। তো এই শেয়ারটিরও কিন্তু হিস্ট্রি মেকিং ইপিএস বা ইনকাম আমরা দেখেছি ফার্স্ট কোয়ার্টারে একুশ পয়সা মাইনাস ছিল, কিন্তু কোয়ার্টার টুতে ছিচল্লিশ পয়সা পজিটিভ চলে এসছে এবং এই পজিটিভের ফলে শেয়ারটি গত পূর্বের বছরের তুলনায় দুই পয়সার এগেনস্টে ছেচল্লিশ পয়সা, that means চুয়াল্লিশ পয়সা বেশি, তেইশ গুণ ইপিএস বেড়েছে এবং অসাধারণ একটা গ্রোথ তৈরি হয়েছে। এবং ওভারঅল ফার্স্ট কোয়ার্টারের তুলনায়ও কিন্তু শেয়ারটির একুশ পয়সা মাইনাস ছিল, সেখান থেকে তারা ছেচল্লিশ পয়সা প্লাস, তাহলে অসীম একটা গ্রোথ তৈরি হলো এবং ওভার গত বছরের তুলনায় এটা একটা বিশাল গ্রোথ তৈরি হলো। সুতরাং এটা কিন্তু যে হিস্ট্রি ব্রেকিং ইতিহাস হিসেবে যে অসাধারণ কিছু ঘটাতে যাচ্ছে কিনা এটাও একটা প্রশ্ন বিষয়, সেটি এই সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমরা এই যে চারটি শেয়ার নিয়ে আলোচনা করলাম, এই শেয়ারগুলোর যে অসাধারণ কিছু ঘটাতে যাচ্ছে কিনা সেই সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। বন্ধুরা, এবার আমি এই চারটি শেয়ার নিয়ে আপনাদেরকে স্ক্রিনে শেয়ারগুলোর অবস্থান দেখাবো। আশা করি আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। বন্ধুরা, এরপর আমরা স্ক্রিনে আপনাদেরকে শেয়ারগুলোর যে বিস্তারিত বিশ্লেষণ উপস্থাপন করলাম সেগুলো দেখাবো। দেখুন, E P G L energy power and generation, এই শেয়ারটি নিয়ে আমি অলরেডি আপনাদের সামনে কয়েকবার আলোচনা করেছি। আজকে দেখুন শেয়ারটি পনেরো টাকা ক্লোজ Price ছিল এবং আজকে হল্টেড ছিল পরপর দুই দিন। এই যে দেখুন ইপিএস সপ্তাশি পয়সা, চার পয়সার এগেনস্টে ইপিএস এসেছে এবং তাদের ফার্স্ট কোয়ার্টারে মাইনাস এক টাকা পঁচাশি ছিল। এখন শেয়ারটির বিশাল একটা গ্রোথ তৈরি হয়ে গেল। That means পূর্ববর্তী চার পয়সার তুলনায় এবার কিন্তু সপ্তাশি পয়সা এসেছে। এই শেয়ারটিও কিন্তু এর ফলশ্রুতিতে হিস্ট্রি ব্রেকিং এবং হলো এবং ইতিহাস তৈরি হলো এবং যে অসাধারণ কিছু ঘটাতে যাচ্ছে সেটার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এরপর আমরা ইপিজেলের পর আমরা যে দ্বিতীয় যে চারটির মধ্যে দ্বিতীয় সেটি ইফাদ অটোস, এটা বলেছি আপনাদেরকে আজকে বাইশ টাকা সত্তর ক্লোজ Price ছিল। এটা নিয়ে আমি বারবার আপনাদেরকে আলোচনা করছি এবং আজকে সেটা হল্টেড ছিল। দেখুন তাদের গত বছরের দুই পয়সার এগেনস্টে দুই পয়সার এগেনস্টে এবার ছেচল্লিশ পয়সা ইপিএস এসেছে এবং ফার্স্ট কোয়ার্টারে মাইনাস একুশ পয়সা ছিল এবং এর ফলে শ্রুতিতে শেয়ারটি ছেচল্লিশ পয়সা পজিটিভ আসার ফলে পঁচিশ পয়সা ইপিএস তৈরি হলো। That means শেয়ারটি পঞ্চাশ পয়সা ইপিএসে রান করলো, কিন্তু আগে চৌরাশি পয়সা মাইনাসে ইপিএস রান করছিল, কিন্তু বর্তমানে শেয়ারটি পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সায় পজিটিভ ইপিএসে রান করলো, কন্টিনিউ করলো। তো এটাও একটা অসাধারণ গ্রোথ তৈরি হলো এবং এর ফলে শেয়ারটি কিন্তু হিস্ট্রি ব্রেকিং এবং অসাধারণ কিছু সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এরপর বন্ধুরা বন্ধুরা এরপরে আমাদের আজকের আলোচিত তৃতীয় শেয়ারটি নিয়ে আপনাদেরকে দেখাবো। শেয়ারটি হচ্ছে শেফার্ড ইন্ডাস্ট্রিজ। আজকে পনেরো টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল, তিরিশ পয়সা মাত্র দাম বেড়েছে, কিন্তু শেয়ারটির অনেকেরই নজরে আসেনি। শেয়ারটি কিন্তু হিউজ পরিমাণে গ্রোথ তৈরি হয়েছে এবং ফার্স্ট কোয়ার্টারে চোদ্দো, তারপরে সেকেন্ড কোয়ার্টারে একুশ, হিউজ গ্রোথ, পঞ্চাশ পার্সেন্ট মতো গ্রোথ তৈরি হয়ে গেছে। এবং গতবার কোয়ার্টার টুতে মাইনাস আঠাশ পয়সা ইপিএস ছিল, সেখান থেকে শেয়ারটি এখন বর্তমানে পজিটিভ ইপিএস। দেখুন আঠাশ পয়সা গতবারে ছিল, এবার পজিটিভ একুশ পয়সা। এটা একটা হিউজ গ্রোথ তৈরি হয়ে গেল এবং শেয়ারটির ইপিএস এখন পঁয়ত্রিশ পয়সা হয়ে গেল হাফ ইয়ারলি। That means শেয়ারটি অ্যানুয়ালি সত্তর পয়সা ইপিএসে রান করলো। তা পূর্বে পূর্ববর্তী সময়ে চোরা চুয়াল্লিশ পয়সা ইপিএসে রান করছিল। তো বন্ধুরা স্বাভাবিকভাবে এইটা সরি ছাপান্ন পয়সাতেই রান করছিল, এখন সত্তর পয়সা ইপিএসে শেয়ারটি রান করছে। তো এটাও একটা হিস্ট্রি ব্রেকিং ইটি হিসাবে আমি ইপিএস এসেছে এবং এর সম্ভাবনাও অসাধারণ কিছু ঘটবে, ঘটানোর সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো আমাদের আজকের সবশেষের যে শেয়ারটি হচ্ছে শার্প ইন্ডাস্ট্রিজ বা আর এম স্পিন পূর্বের, এটিও কিন্তু হিস্ট্রি ব্রেকিং ইপিএস এর মতো অসাধারণ ঘটনা ঘটিয়েছে। চার কোটি পঁচাত্তর লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে পঁচিশ টাকা নব্বই, আজকে দশ পয়সা মাত্র বেড়েছে। দেখুন তিরিশ পয়সা ইপিএস অ্যাস এগেনস্ট এক পয়সার এগেনস্টে, গত বছরের এক পয়সার এগেনস্টে তিরিশ পয়সা, that means তিরিশ গুণ মতো বেড়েছে। এছাড়া শেয়ারটি আমরা ফার্স্ট কোয়ার্টারে শেয়ারটির আমরা ইপিএস যদি দেখি তাহলে ফার্স্ট কোয়ার্টারে পনেরো পয়সা ইপিএস ছিল, that means ষাট পয়সা ইপিএসে রান করছিল, কিন্তু এখন শেয়ারটি কোয়ার্টার টুতে তিরিশ পয়সা এবং হাফ ইয়ারলি চুয়াল্লিশ পয়সা হয়ে যাওয়ার পর সেই শেয়ারটি এখন অষ্টআশি পয়সা ইপিএসে রান করবে। That means এই শেয়ারটিও কিন্তু বিশাল একটা অসাধারণ গ্রোথ। এই শেয়ারটির যে অসাধারণ ভালো কিছু হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা সেটা উপলব্ধ নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। নিজে জেনে বেজে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেনা, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু ভালো থাকুন। আসসালাম।